হ্যালো আমার প্রিয় পরিবার, চলো তোমাদের আজকে একটা জিনিস দেখাই।
হুম হুম।
সেটা হচ্ছে আমাদের ছাদের বাগান। হ্যাঁ, আমার বউয়ের কাণ্ড কারখানা আর কাণ্ডকলাপ দেখো যে সে কি করে, ঠিক আছে। অ্যাকচুয়ালি গিয়ে কি হয়েছে, আমরা তো সবাই চাষি ফ্যামিলির লোকজন, আমার বউও আমিও। তো Bangalore এ এসেও সে চাষবাস ভুলতে পারেনি, ঠিক আছে। চলো তোমাদের দেখাই যে কি কি চাষ করেছে সে। তো আজকে দেখাচ্ছি তোমাদের যে কি কি চাষ করেছে।
এ এই জায়গাটা ফুল দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
বাবারে,
এটা আমার রুমের বাইরে বারান্দা। প্রথম অ্যালোভেরা, এটা অ্যালোভেরা গাছ। তারপরে এইটা পেঁয়াজ, আবার অ্যালোভেরা, এটার নাম আমি আপাতত জানি না। তুলসী, এটার নামও জানি না। টমেটো, এমনকি টমেটো গাছে আমাদের ফুলও এসছে, আশা রাখি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এইখানে লাগিয়েছে রসুন, তারপরে মিষ্টি কুমড়ো গাছ, এটাতেও রসুন, আর এটাতে আছে লঙ্কা, হ্যাঁ লঙ্কা আচ্ছা, এদিকেও আরও আছে, ওগুলোর নাম আমি জানি না, ঠিক আছে। দেখো টমেটো, টমেটো গাছগুলোতে দেখো কেমন টমেটো চলে এসছে, ঠিক আছে। টমেটো ধরে গেছে আমাদের। তো কেমন লাগলো দেখো, গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, দারুণ বড় বড় হয়েছে গাছ সব। এটা বাইরে,
এই সঞ্জু, এইটা এরকম
আর এটা এয়ারপোর্ট।
হুম এরকম ফড়িং দেখেছো?
হ্যাঁ,
এরকম ফড়িং কেন হলো?
তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা একটু প্লিজ জানাবে কমেন্ট করে, আর আমাদের বাগান কেমন লাগলো সেটাও। এই যে
এই তুলসী গাছ, এই তুলসী গাছ বাড়ির থেকে বীজ নিয়ে এসে তারপর বানাইছি।
এটা তুলসী গাছের, এটা বাড়ির থেকে নিয়ে এসছে বলছে আমার গিন্নি। টমেটো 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 টমেটোটা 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 দেখো,
বীজ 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 নিয়ে এসেছি বাড়ির থেকে। তারপর হুম
টমেটোগুলো কীরকম এসছে দেখো।
এই টমেটো গাছটা একা থেকে হয়েছে, এইখানেই ফেলা হয়েছিল হয়তো কখনো, এটা একা থেকে হয়েছে। তারপরে এইটাকে আমি এইখানে হয়েছিল, এইখান থেকে এইখান থেকে তুলে এইখানে দিয়েছি। আর নিচে দেখেছো, ওই দেখো তুলসীর বীজ ছড়িয়ে ছড়িয়ে ছড়িয়েছি, দেখেছো?
আর এটার মধ্যে কি কি আছে বলো?
এইটার মধ্যে দিয়েছি হচ্ছে এই রসুন পেঁয়াজ, হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ না হোক, পেঁয়াজ কলি তো হবে, নাহলে পাতা তো খাওয়া যাবে, কিছু একটা হবে।
হুম, হুম।
আর এইখানে ওই বাজার থেকে একদিন কুমড়ো নিয়ে এসেছিলাম, কুমড়োর দানাগুলো এখানে পুঁতে দিয়েছিলাম।
আর ওদিকে ওদিকে ওদিকে।
এ আর এই যে ছোটো ছোটোগুলো যেগুলো দেখতে পাচ্ছ না, এই যে এই এই ছোটো ছোটোগুলো, এগুলো হচ্ছে লঙ্কা গাছ, যেটা আশা করেছিলাম যে হবেই না।
হুম হুম।
এই দেখো, এই দেখো একটা বেরোচ্ছে, দেখেছো?
ও।
এই দেখো, এই দেখো একটা বেরিয়েছে, দেখেছো?
হুম
হুম, আশা করেছিলাম হবে না, কিন্তু হয়েছে। এখানে মাটি ভালো না, এখানে মাটিটা একটু অন্যরকম। এইখানেও দেখো, এইখানে নিয়ে আসো, এই দেখো এই লঙ্কা গাছগুলো, এইটা দেখেছো কত বড় হয়ে গেছে।
হুম।
এখানে রসুনগুলো একটু কমজোরি হয়ে গেছে।
ঠিক আছে, চলো রাখলাম। কেমন লাগলো জানাবে প্লিজ কমেন্ট করে।